হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখেন মামা খুব সুন্দর করে প্রথমে শসা কেটে নিচ্ছেন, খুব তাড়াতাড়ি করে শসা কাটতেছেন। কাটার অবস্থা দেখে মনে হচ্ছে মামা তাড়াতাড়ি করে কাটতে পারেন। এরপরে দিয়ে দিল কি মামা ছোলা, তারপরে দিচ্ছে কি মুড়ি, মুড়ি দেওয়ার পরে সালাদ, সালাদ দেওয়ার পরে একটু মশলা দিয়ে দেখেন খুব সুন্দর করে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় মামা মাখিয়ে ফেললো। দিয়ে দিল মামার সেই ঐতিহ্যবাহী ছোলা বোনা। এরপর আবার কি দিচ্ছে মুড়ি, মুড়ি দেওয়ার পরে দিলেন ছোলা, ছোলা দেওয়ার পর দিল চানাচুর, চানাচুর দিয়ে একটু মশলা, মশলা দিয়ে কি উয়ার রে আলবার খুব তাড়াতাড়ি করে মাখিয়ে ফেললো। যাই হোক, এটা মাখানো দেখে আমার লোভ লেগে গেছে মামার সেই স্পেশাল মশলা চানাচুর খাওয়ার জন্য। যাই হোক, প্রথমে খুব সুন্দর করে তাড়াতাড়ি মাখিয়ে দিল। দেওয়ার পরে দেখেন মানুষের ভিড় বেঁধে গেছে, একের পর এক বানাচ্ছে খুব তাড়াতাড়ি করে। যাই হোক, এটাও মনে হচ্ছে এই সেই চায়না মশলা, চানা মশলা ছোলা বুট বোনা মাখিয়ে ফেললো ঝালমুড়ি। যাই হোক মামারা, আপনারা কে কোথায় কে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। যাই হোক মামা, এরপর আবারও এই একই অবস্থা, খুব তাড়াতাড়ি করে মাখাচ্ছে। এই মুহূর্তে মামার দোকানে প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে মামা খুব তাড়াতাড়ি করে চানা মশলা বানানো। প্রথমে ডিম দিয়ে দিল একটা ডিম দিয়ে দেখেন, তারপরে চানা দিল, দেওয়ার পরে কি দিচ্ছে দেখেন, এরপরে দিচ্ছে কি কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ দেওয়ার পরে দিল কি ধনিয়া পাতা, খুব সুন্দর করে ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে তারপরে দিয়েছে। দেওয়ার পরে দেখেন কি অবস্থা। তারপরে দিল পেঁয়াজ, এই পেঁয়াজের প্রচণ্ড দাম, দামের মধ্যেও আমার কিপটা বানা করে একটু পেঁয়াজ দিল, দিয়ে দিল চানাচুর, তারপরে দিল মশলা, দিয়ে দিল নাড়াচাড়া গোটা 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 দেওয়ার পরে হয়ে গেল আমার স্পেশাল মজাদার ঝাল মুড়ি। মুড়িটা খেয়েও অনেক সুস্বাদু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।